গ্রামের বাস স্ট্যান্ডের কাছে জগ্গু আর লহরী মুচির কাজ করত।
আরে যোগ্য, আরে আজ কত রোজগার হলো রে? আরে অনেক কষ্টে কুড়ি টাকা হয়েছে ভাই। আরে ভাই, এই মুচির কাজটাও ভালো না। সারাদিন গরম ঠান্ডায় এমন খোলা জায়গায় বসে থাকো আর লোকের জুতো চপ্পল সেলাই করার পাওটা কি, শুধু দুবেলার রুটিও জোটে না ঠিক করে। হ্যাঁ ভাই, এই যে মূল্যবৃদ্ধি, এটা খুব দুঃখ দিয়ে রেখেছে। আমাদের আয় ততটা বাড়ে না যতটা এটা বেড়ে যায়।
এই চলো, তোমরা দুজন ওঠো এখান থেকে, চলো।
আরে রাগ করছেন কেন হাবিলদার সাহেব? আরে আপনার হপ্তা আমরা কাল দিয়ে দেব।
আরে টাকার ব্যাপার নয়, তোমরা দুজন এখানে নিজেদের কাজ করতে পারবে না। ওপর থেকে করা অর্ডার আছে যে বাস স্ট্যান্ডের আশেপাশে এখন যেন কাউকে দেখা না যায়।
আমরা দুজন তো এখানে নিজেদের কাজ নিয়ে থাকি সাহেব, কারো কোনো ক্ষতি করি না।
আরে ভাই, ওসব আমি জানি না, তোমরা দুজন এখনই ভাগো এখান থেকে, চলো।
আজ এই হাবিলদারটা আমাদের একটা কথাও শুনল না। আরে বেশি চিন্তা করিস না, শালা হপ্তার টাকা পায়নি, তালুকে টাকাটা দিয়ে দিলে আর কিছু বলবে না। এই ভাই, এই জুতোটা তাড়াতাড়ি ঠিক করে দাও তো। এটার পাঁচ টাকা লাগবে। পাঁচ টাকা তো অনেক বেশি ভাই, আট টাকায় তো নতুন জুতো পাওয়া যায়। আরে ভাই, তাহলে নতুন জুতাই কিনে নিন না। এই, আমি তোমার সাথে কথা বলছি না, বুঝেছ? আরে ঝগড়া করবেন না ভাই, আপনি শুধু দু টাকা দিয়ে দিন।
আরে ঠিক আছে ঠিক আছে, এই নাও, তাড়াতাড়ি ঠিক করো ওটা কিন্তু।
লোকটা যেতেই হাবিলদার লাঠি নিয়ে এসে সবাইকে তাড়াতে লাগলো।
হটো, ফিরো না। এই জায়গাটা তোর দাদুর নয় যে রোজ এখানে চলে আসিস।
এই যজ্ঞ,
তুই আবার এসেছিস রে? বারণ করিনি নাকি তোদের দুজনকে এখানে বসতে?
আরে ভাই, এই নিন আপনার ভাগ। আমাদের এখানে শুধু নিজের কাজটা করতে দিন, আমরা এখানে একটা কোনায় বসে থাকবো।
আরে তোমরা বুঝতে পারছো না কেন? তোমরা এখানে বসলে আরো লোক আসবে, আর বড় সাহেবের কাছে খবর গেলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। বাস স্ট্যান্ড তো বাদই দাও, তুমি এর আশেপাশেও বসতে পারবে না। এই জায়গায় সরকার এখন রাস্তা বানাবে, আর তারপর কে জানে কি কি করবে।
আরে তো আমরা কি কাউকে কিছু বলছি নাকি?
আর এখানে এখন কেউ থাকবে না, তোমরা দুজন শুধু এটা বুঝে নাও, না মানলে তোমাদের এই জিনিসপত্র তুলে ফেলে দেব। আমার কথা মানো, গ্রামে একটা ঠাঁই খুঁজে নাও। এখন বাসস্ট্যান্ডে পুলিশ বসতে দেবে না। চলো এখন যাও, না হলে এই সব তুলে নিয়ে যাব।
আরে ও মা, আরে এখন কি করি রে যজ্ঞ ভাই?
আরে ভাই, গ্রামে কোনো জায়গা দেখে বসি। একদিকে এই মূল্যবৃদ্ধি, তার উপর এখন এই নতুন বিপদ।
ঠিক বলছিস ভাই, ওই হাবিলদার এখন আমাদের বাস স্ট্যান্ডের কাছে ঘেঁষতেও দিচ্ছে না।
বাড়িতে পৌঁছে। কি হয়েছে, আজ এত উদাস কেন লাগছে?
আরে আজও কোনো কাজ হয়নি, হাবিলদার আবার তাড়িয়ে দিয়েছে, আর এখন ওখানে আর কখনো বসতে দেবে না।
সপ্তাহে টাকা দেন।
আরে বলছে যে ওপর থেকে অর্ডার আছে, এখন ওখানে কেউ এসে কাজ করতে পারবে না, অন্য কোথাও যাও।
আপনি চিন্তা করবেন না, ভগবান সব ঠিক করে দেবে। পরের দিন।
রানী, তুমি বাবার খেয়াল রেখো, আমি আজ ওনার ওষুধ অবশ্যই নিয়ে আসব।
ঠিক আছে, আপনিও খেয়াল রাখবেন। বাজারে যজ্ঞ একটা দোকানের বাইরে গিয়ে বসল।
এই চলো, ওঠো এখান থেকে, চলো, তুমি এখানে বসতে পারো না, চলো।
আরে ভাই, আমি আমি এখানে শুধু এক কোনায় বসে থাকবো, আপনার কোনো অসুবিধা হবে না।
আরে না না ভাইয়া না, তুমি এখানে বসতে পারো না। রামু, এ রামু, এই মুচির জিনিসপত্র তুলে ফেলে দে।
আরে না না ভাইয়া, আমি যাচ্ছি যাচ্ছি।
যজ্ঞ বাজারে কোথাও নিয়ে নিজের কাজ করার জায়গা পেল না। সে যেখানেই বসত লোকেরা তাকে তাড়িয়ে দিত।
আরে এখানে তো কাজ হবে না, আমাকে গ্রামেই কোনো জায়গা খুঁজতে হবে। সারাদিনে মাত্র দশ টাকা রোজগার হয়েছে, এ ভগবান একটু খেয়াল রেখো।
বাড়িতে।
রানী, এই নাও বাবার ওষুধ।
ভালো হয়েছে আজ আপনি ওষুধ আনলেন, বাবার খুব কষ্ট ছিল। পরের দিন সন্ধেবেলা।
আজ তো মাত্র দু টাকা হয়েছে, এখানে তো কাজ জমবে না, কাল অন্য কোথাও যাব।
যখন সে বাড়ি পৌঁছালো তখন রানী ঘাবড়ে গিয়েছিল।
আরে রানী, তুমি এত ঘাবড়ে গেছো কেন? সব ঠিক আছে তো?
রানী কাঁদতে লাগলো।
রানী, কিছু তো বলো। বাবা, বাবা ঠিক আছে তো?
সে ঢুকতে গেলে রানী তাকে থামালো। বাবা ঘুমালেন, যাবে।
তাহলে তুমি বলো না যে আসলে কি হয়েছে।
আজ বাবার হঠাৎ শরীর খারাপ হলো, আমরা হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার ওষুধ লিখেছেন, বলেছেন এই ওষুধটা দিতে হবে, না দিলে বাবা আরো অসুস্থ হবেন।
আমি এখনই ওষুধ নিয়ে আসছি।
এই নিন ভাইয়া সব ওষুধ, কুড়ি টাকা হয়েছে।
কুড়ি কুড়ি টাকা? এটা তো খুব বেশি ভাইয়া।
দেখুন ভাই, ওষুধ তো আমার বাড়িতে তৈরি হয় না, যা দাম সেটা আপনাকে বলে দিয়েছি। নিতে হলে নিন, না হলে এবার এগোন।
ভাই ওষুধটা এখন দিয়ে দিন, টাকাটা আপনাকে কাল দিয়ে দেব।
না ভাইয়া, কোনো ধার হবে না, নগদ থাকলে ওষুধ নিয়ে যান, না হলে যান।
যজ্ঞ তাড়াতাড়ি বাড়ি পৌঁছালো। আরে আপনি সন্ধেবেলা নিজের জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছেন?
বিক্রি করতে, বাবার ওষুধ যে আনতে হবে।
যদি এই সব জিনিসপত্র বিক্রি করে দাও তাহলে কাজ কিভাবে করবে?
আরে এই কাজটা তো এমনিতেও চলছে না, এই জিনিসপত্র বিক্রি করে বাবার ওষুধ নিয়ে আসবো, আর আমি আমি না এখন দিন মজুরি করে নেব।
যজ্ঞ নিজের জিনিসপত্র বিক্রি করে ওষুধ নিয়ে এলো।
দেখুন বাবা, আমি ওষুধ নিয়ে এসেছি, এখন আপনার কোনো কষ্ট হবে না, আপনি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন।
বাবা, তুই জীবনে অনেক উন্নতি করো, ভগবান যেন সব সময় তোর সাথে থাকেন।
পরের দিন যজ্ঞ কাজের খোঁজে বেরোলে দোকানে কাজ করতে করতে লহরী তাকে দেখে ফেলে।
আরে যজ্ঞ, এ যজ্ঞ ভাই, কোথায় যাচ্ছিস ভাই? ভাই কাজের খোঁজে বেরিয়েছি, খুব বিপদে আছি। আরে আমি তো এই দোকানে কাজ পেয়ে গেছি, মাসে ভালোই টাকা পাওয়া যায়, তুমিও পেয়ে যাবে।
বাড়িতে। শুনুন গো, আজ বাবা আপনাকে সারাদিন মনে করছিলেন। যজ্ঞ তাড়াতাড়ি ভেতরে গেল।
বাবা, বাবা, এখন আপনার শরীর কেমন আছে? আমি আমি একদম ঠিক আছি বাবা। বৌমা, বৌমা, তুমিও এদিকে এসো। এই নে, এই নে। বাবা, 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 এখন এটা আমার কি কাজে লাগবে? তুই রাখো, কাজে লাগবে।
এখন তোমরা দুজনে যাও, আমি আমি বিশ্রাম করি।
সকালে দুজনেই ছিল, কিন্তু বাবা ওঠেননি।
বাবা, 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 আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না বাবা, বাবা,
বাবা। কিছুদিন পর আজও কাজ পেলাম না। যজ্ঞ উদাস হয়ে বাবার ঘরে গেল।
বাবা, কিছুই বুঝতে পারছি না, আপনি পথ দেখান। আপনাকে আমার খুব মনে পড়ছে বাবা।
যজ্ঞ ওখানেই ঘুমিয়ে পড়ল। রাতে স্বপ্নে সে বাবাকে দেখতে পেল।
বেটা, এই কুঠুরিতে আমার আশীর্বাদ আছে। তুই রোজ এখানে আমার কাছে কিছুক্ষণ বসবি, তোর সব সমস্যা দূর হয়ে যাবে বাবা।
সকালে যজ্ঞ স্বপ্নের কথাটা রানীকে বলল। কাল রাতে আমার মাথায়ও একটা কথা এসেছিল, বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি এটা বিক্রি করে নিজের কাজ শুরু করুন।
এটা তো বাবার আংটি।
হ্যাঁ, এটা তার আশীর্বাদ। আপনি এটা বিক্রি করে জুতো চপ্পল বানানোর জিনিসপত্র নিয়ে আসুন আর নতুন ডিজাইনের জুতো বানিয়ে বিক্রি করুন।
নতুন বানাবো?
মেরামত বন্ধ, নতুন জুতো বিক্রি চলবে।
তোমার কথা তো ঠিকই।
যজ্ঞ আংটিটা বিক্রি করে সেই টাকা দিয়ে জুতো চপ্পল বানানোর জিনিসপত্র নিয়ে এলো আর নতুন ডিজাইনের একজোড়া চপ্পল বানিয়ে রানীকে দেখালো।
দেখো রানী, এটা কেমন হয়েছে?
আরে বাহ, এটা তো খুব সুন্দর।
আমি এটা বাজারে নিয়ে যাচ্ছি।
বাজারে যজ্ঞর হাতে চপ্পল দেখে
ভালো দেখাও। হ্যাঁ, এই নিন সাহেব।
আরে বাহ, এটা তো একদম দোকানের মতো লাগছে।
ভাই, এটা খুব মজবুত, ভাঙবে না।
যদি ভেঙে যায় তো?
আরে না ভাই, এটা সহজে ভাঙবে না। ভেঙে গেলে আমার নাম যোগ্য মুচি নয়। হ্যাঁ,
নাও।
টাকা দিয়ে চপ্পল নিয়ে গেল।
রানী, রানী, আরে ওই চপ্পলটা বিক্রি হয়ে গেছে রে।
আরে বাহ, এটা তো খুব ভালো হলো।
আরে তুমি জানো, এই চপ্পলটা যত দামে বিক্রি হয়েছে তত দামে তো আমি পাঁচ জোড়া জুতো বানিয়ে দেব। হ্যাঁ।
আরে এটা আরো ভালো, আপনি এই টাকা কাজে লাগান।
যজ্ঞ এবার জুতো বানালো।
জুতোটা দেখান। এই নিন সাহেব।
আরে বাহ, এগুলো তো খুব ভালো কোয়ালিটির মনে হচ্ছে, আর দেখতেও ভালো, বেশ মজবুত ধরনের।
আরে ভাই, আপনি একবার নিয়ে গিয়ে তো দেখুন, এত ভালো কোয়ালিটির জুতো আপনি পুরো গ্রামে পাবেন না, বলে দিচ্ছি।
সে তো ঠিক আছে ভাই, কিন্তু শুধু দামটা একটু কম করে দিন।
আরে সাহেব, দোকানে দাম তো এমনিতেই কম, বাজারে এই জুতোর দাম দ্বিগুণ। আর বলছি ওগুলো তাড়াতাড়ি ভেঙেও যাবে, কিন্তু এটা একদম টিকে থাকবে। হ্যাঁ।
আরে তোমার জুতোর কি গ্যারান্টি যে এটা তাড়াতাড়ি ভাঙবে না?
আরে আপনি নিয়ে গিয়ে তো দেখুন, পরে আমাকে অর্ডার দিয়ে বাড়ির সবার জন্য না বানালে আমার নামও যোগ্য মুচি নয়, বলে দিচ্ছি।
দাও, জুতো ভালো।
বাড়ি এসে যজ্ঞ তার বাবার কুঠুরিতে গেল।
আরে আরে, আপনি এখানে কি করছেন?
আরে আজ আমার বাবার কথা খুব মনে পড়ছে, আজ রাতে আমি এখানেই ঘুমাবো। বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার চিকিৎসা ঠিক মতো করাতে পারলাম না। যদি সেই সময় আমার কাছে টাকা থাকতো তাহলে আমি তোমাকে শহরের ভালো হাসপাতালে নিয়ে যেতাম। বাবা, বাবা আমাকে ক্ষমা করে দিও বাবা।
যজ্ঞ কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে এসে তার বাবাকে দেখতে পেল।
বাবা, তুই কাঁদিস না, আমার জীবন এতটুকুই ছিল, এতে তোর কোনো দোষ নেই। তুই আমাকে এত মনে করিস।
বাবা, তুমি সবসময় আমার সাথে থেকো, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না বাবা।
যোগ্য, আমার আশীর্বাদ সবসময় তোর সাথে আছে বাবা। তুই শুধু এভাবেই সততার সাথে নিজের কাজ করে যা, তোর উন্নতি হতে থাকবে বাবা।
বাবা, আমার তোমার সঙ্গ চাই।
এই কুঠুরিতে আমার আশীর্বাদ আছে, তুই রোজ কিছুক্ষণের জন্য এখানে এসে আমার সাথে কথা বলিস।
বাবা অদৃশ্য হয়ে গেলেন আর যজ্ঞ হড়বড় করে উঠে পড়ল।
বাবা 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 বাবা!
রানী দৌড়ে এলো।
কি হয়েছে?
বাবা, আমি আমি বাবাকে দেখেছি, বাবাকে দেখেছি আমি।
সেই সব কথা রানীকে বলল।
বাবাজি মারা যাওয়ার পর নিজের ছেলের দুঃখ আর দারিদ্র্য দেখতে পারলেন না।
যজ্ঞ সুন্দর সুন্দর চপ্পল, স্যান্ডেল আর জুতো বানিয়ে বাজারে নিয়ে যেত আর সেগুলোর সাথে সাথে বিক্রি হয়ে যেত।
আরে ভাইয়া, তোমার জুতোর কোয়ালিটি কিন্তু খুব ভালো হয় ভাইয়া। হ্যাঁ, তাহলে একটা কাজ করো ভাইয়া, আমার ছেলের জন্য চার নম্বরের জুতো বানিয়ে দিও ভাইয়া। জি।
যজ্ঞ বাজারে নিজের দোকান নিয়ে নিল। রানীও দোকানে আসতে শুরু করলো। যজ্ঞ নিজের কাজ করত আর রানী তাকে সাহায্য করত।
আরে আমাকে ওই স্যান্ডেলটা দেখান তো, ছোট।
কোনো সমস্যা নেই, আপনার মাপের বানাবো।
সত্যি? দুদিন পর মাসির মেয়ের বিয়েতে যেতে হবে, তাই কাল বানাও।
এত তাড়াতাড়ি?
হে, কুড়ি টাকা বেশি নাও, কালকের মধ্যে বানাও, পাকা তো? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে যজ্ঞ টাকা গুনছে।
আরে বাবার আশীর্বাদে আমাদের কাজ ভালোই চলছে, ভালোই টাকা পয়সা জমে গেছে। তুমি কি বলো, নতুন বাড়ি বানিয়ে নেব নাকি?
বাড়ি? আগে আপনি শোরুমটা নিয়ে নিন আর নিজের সাথে এক দুজন কারিগরও রেখে দিন। আমাদের জুতো চপ্পলের চাহিদা বেড়েই চলেছে।
আরে বুটুয়ার নয় পাগলি, ফুটুয়ার, ফুটুয়ার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, কত খদ্দের তো দেরির অভিযোগ করে।
কথা তো তোমার ঠিকই, আগে শোরুম নেওয়াই ঠিক হবে। ওটার নাম রাখবো কেপি ফুটওয়্যার। হ্যাঁ।
আমার তো মনে হয়েছিল আপনি শোরুমের নাম আমার নামে রাখবেন, এখন এই কেপিটাকে।
আরে কেপি হলে না আমার বাবা কিষণ প্রসাদ, অর্থাৎ কেপি।
যজ্ঞ নিজের শোরুম নিয়ে নিল আর দুজন লোককে নিজের সাথে কাজে রেখে নিল।
বাবা, আপনার আশীর্বাদে কাজ খুব ভালো চলছে। কাল শোরুমের উদ্বোধন, কেপি ফুটওয়্যার অর্থাৎ কিষণ প্রসাদ ফুটওয়্যার। আপনারই দোকান, আপনি আমার সাথে ওখানে চলুন।
শোরুমে এলেই লোকেদের ভিড় লেগেই থাকত। বাচ্চা, বুড়ো, মহিলারা নিজেদের জন্য জুতো চপ্পল কিনত।
রানী, আমার মনে হয় আরো একজন কারিগরকে কাজে রাখা উচিত। এই বেচারারা দুজন সারাদিন আমার সাথে লেগে থাকে। বেচারারা আমাকে কাজ করতে দেখে কিছু বলতেও পারে না। আরে ভাইয়া, তুমি আমাকে কাজের জন্য জিজ্ঞেস করেছিলে না? হ্যাঁ ভাইয়া, আমাদের চাকরি চলে গেছে, তুমি কোনো একটা কাজটা জুটিয়ে দিলে ভগবান তোমার ভালো করবেন ভাইয়া। আরে ভাই, তুমি তো চপ্পল জুতো মেরামত করতে পারো, তাহলেই তো কাজ হয়ে গেল। আমার মালিক খুব ভালো মানুষ, তোমাকে কাজে রেখে নেবে। আরে ভাইয়া, এই শোরুমটা তো খুব সুন্দর লাগছে। আরে চলো চলো, ভেতরে চলো। মালিক, আপনি মুচির জন্য জিজ্ঞেস করেছিলেন না? আরে লহরী, তুই? আরে যোগ্য ভাইয়া, আরে এই শোরুমটা তোমার? আরে তুমি এর মালিক নাকি? আরে হ্যাঁ ভাইয়া, আরে ভগবানের কৃপা। আরে তুমি বলো, তুমি ঠিক আছো তো? আরে কি বলবো ভাইয়া, চাকরি বাকরি চলে গেছে, তাই এখন কাজের খুব দরকার। আরে এ তো খুবই ভালো কথা। আরে তাহলে তুমি এখানে আমাদের সাথে কাজ করে নাও ভাইয়া।
লহরী মনে মনে যজ্ঞর প্রতি ঈর্ষান্বিত হতে লাগল।
আরে এই জাগ্গু আগে আমাদের সঙ্গে বাস স্ট্যান্ডে বসে থাকতো, আজ সে একটা সাধারণ মুচি থেকে এত বড় শোরুমের মালিক হয়ে গেছে। জানি না কি জাদু করেছে যে তার শোরুম ক্রেতায় ভরা থাকে।
লহরী জাগ্গুকে নজরে রাখল। জাগ্গু যেখানে যেত খেয়াল করত। শোরুম বন্ধ করে বাড়ি গেলে লহরী পিছু নিল। সে ওর বাড়ির ভেতরে উঁকি মারতে লাগল।
বাবা, আপনি এই কোঠরিটাকে আপনার আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন। আমি এখানে খুব শান্তি পাই, আর এর জন্যই আমার কাজ খুব ভালো চলছে। আচ্ছা বাছা, তাহলে সব কৃতিত্ব এই কোঠরিটারই। এটাই এই ছাড়া ফাটা লোকটাকে রাজা বানিয়ে দিয়েছে। আমি তো যেখানে ছিলাম সেখানেই রয়ে গেলাম, আরে মালিক সেজে ঘুরে বেড়াচ্ছে, আরামে থাকছে। আমি এমনটা হতে দেব না শালা।
আচ্ছা, কি ভাবছো?
বাড়ি বানানোর কথা ভাবছি।
আপাতত আপনি এখন ঘুমিয়ে পড়ুন।
রাতের অন্ধকারে লহরী চুপি চুপি বাবার কোঠরিতে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে পালিয়ে গেল।
বাঁচাও, বাঁচাও, আগ, বাঁচাও!
কোনক্রমে জাগ্গু আর রানী বাড়ি থেকে বেরিয়ে এলো। গ্রামে পঞ্চায়েত বসল।
জাগ্গুর বাড়িতে আগুন কে লাগিয়েছে? যদি কেউ কিছু জেনে থাকে তাহলে আমাদের বলুন।
কেউ কিছু বলল না।
জাগ্গু, তোমার কি কারো ওপর সন্দেহ হচ্ছে?
না না সরপঞ্চ সাহেব,
সেদিন রাতে কেউ কিছু দেখেনি। আমি খুব অবাক।
আমি বলে দিচ্ছি আগুনকে লাগিয়েছিল। তুমি জানো? এই এই হলো সে। এ জাগ্গুর বাড়িতে তেল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। যখন এ সেখান থেকে পালাচ্ছিল তখন আমি ছাদে দাঁড়িয়েছিলাম। এই সেই লোক। বলো, বলছিস না কেন হতচ্ছাড়া?
আরে আমি আমি আরে আমি আমি ছিলাম না। এই মিথ্যে বলছে, মিথ্যে বলছে, আমি ছিলাম না।
সত্যি বলছিস কি না? যখন এ পালাচ্ছিল আমি ওপর থেকে একটা পাথর ছুঁড়েছিলাম, যেটা এর কপালে লেগেছিল। এই দেখো, এর চোটও লেগেছে।
আরে লহরী, আরে এটা তুমি কি করলে ভাই?
আরে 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 আমাকে আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। আমি ওর উন্নতি দেখে হিংসা করছিলাম ভাই, ভুল হয়ে গেছে। আরে আমাকে মাফ করে দাও ভাই, মাফ করে দাও। আমি তোমার পায়ে পড়ছি ভাই, মাফ করে দাও।
ভাই, একে ক্ষমা করো না জাগ্গু, ওর কৃতকর্মের শাস্তি অবশ্যই পেতে হবে।
লহরী, দেখো তুমি আমার বন্ধু, তোমারও পরিবার আছে, বউ আছে, তাই না? ছোট ছোট বাচ্চা আছে। দেখো এমনটা আর কখনো করবে না, বলে দিচ্ছি।
জাগ্গু নতুন বাড়ি বানালো আর বাবার কুটিরটা আবার তৈরি করাল।
বাবা, আপনি সব সময় আমার সাথে থাকবেন বাবা।
জাগ্গু আর লহরী মিলেমিশে কাজ করতে লাগলো।